নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো আছি বলবো, মানে বলতে কি পারবো আমি ভালো আছি? সত্যি মিথ্যে কথা কি বলতে পারবো? একদম বলতে পারবো না যে আমি ভালো আছি। কালকে যে জিনিসটা দেখলাম সেই জিনিস দেখে আমার মনে হয় অধিকাংশ দর্শক বা যারা আমরা ক্রিয়েটার আছি কেউ আমরা ভালো নেই। আমরা এই জিনিসটা <coughs> সরি, যে জিনিসটা কালকে আমরা দেখেছি এটা দেখতে কি মানে আমরা অভ্যস্ত এরকম জিনিস না? এইরকম জিনিস মার দাঙ্গা, রক্তাক্ত অবস্থা, এগুলো কিন্তু আমরা দেখতে একদমই অভ্যস্ত ছিলাম না। জিনিস মানে যে ঘটনাটা ঘটেছে তোমরা জানো যে এই রিতমের মায়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, তার মামা মাসিরা এসে কিভাবে হামলা করেছে, কি করেছে, আমরা ওই লাইভে কিন্তু মানে পুরো জিনিসটা ফুটে উঠেছে, পুরো জিনিসটা ফুটে উঠেছে। আজকে প্রীতম, হ্যাঁ নাম নেই কি হবে, যাই হোক, যে বুদ্ধি করে লাইভটা করেছিল তার জন্য কিন্তু প্রমাণটা রয়ে গেছে, প্রমাণটা রয়ে গেছে যে তাদের সঙ্গে কি করা হয়েছে। প্রীতমের মাকে দেখলে পুরো বোঝাই যাচ্ছিল কি রকম বিধ্বস্ত অবস্থা মহিলাটির। মানলাম মহিলাটি ভীষণ ঝগড়ুটে, মানলাম মহিলাটি খুব ঝগড়ুটে, একদম ভালো মানুষ না, কিন্তু কালকে যে জিনিসটা দেখলাম সেই জিনিসটা কি খুব করাটা দরকার ছিল? খুব দরকার ছিল তার সঙ্গে, তার ছেলের সঙ্গে। আর কত অত্যাচারিত হবে, আর কত শাস্তি দেওয়া হবে, এটাই এখনো ভেবে পাচ্ছি না যে একটা পরিবারকে আর কতটা শাস্তি দেওয়া যায়। এইদিকে ওই ঝাপিয়া মানে নোলক মাসি, সে কথায় কথায় লাইভ করে, কথায় কথায় লাইভ করে। এর আগের দিনও দেখছিলাম একটা লাইভ যে সে লাইভ করে ঝগড়া করতে চলে গেছে, মারামারি করতে চলে গেছে। তাহলে কালকে যখন এত বড় ঘটনাটা ঘটলো, ঝাপিয়া কেন ওই মুহূর্তে লাইভ করলো না? কি কারণে ওই মুহূর্তে লাইভ করলো না? এই যে ব্যাপারটা নিয়ে আমি করতে বসেছি, আমি মাথাটা ঠান্ডা করে ভিডিওটা করতে বসেছি। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি প্রচন্ড পরিমাণে মাথা গরম করে করেছি। সেই ভিডিওটা ভাবছি আমি দেবো না, তাই এই ভিডিওটা আবার করতে বসেছি। কেননা সত্যি কথা বলতে অত উত্তেজিত হয়ে ভিডিও মানে দেখতেও ভালো লাগে না, দেখতে আমার পক্ষে সে দেখতে ভালো লাগে না। তো যেই কারণে আমি সময় নিয়েছি, সময় নিয়ে আমি ভিডিও করেছি। কালকে যদি আমি ওই মুহূর্তে ভিডিও করতাম তাহলে কিন্তু আমার মানে আমি পারতাম না করতে, আমি অত উত্তেজিত হয়ে ভিডিও কি বলতাম না বলতাম তার কোনো ঠিক নেই। তো এই ঝাপিয়া কথায় কথায় দেখেছি লাইভ করে, কথায় কথায় লাইভ করে। তো কালকে এত বড় যখন ঘটনাটা ঘটে গেল, ঝাপিয়াদের উপরে নাকি 5-7 জন যে ঝাপিয়াদের দলটা ছিল তার উপরে নাকি প্রীতমের মা একদম মানে ভীষণভাবে তাদেরকে মেরেছে, ভীষণভাবে তাদেরকে মেরেছে, এমন মার মেরেছে তারা হসপিটালাইজড হয়ে যাচ্ছে। তো তখন কেন ঝাপিয়ার হাতে ফোনটা ছিল না? ঝাপিয়ার হাতে তখন ফোনটা ছিল না বা কারোর হাতে ফোন ছিল না, সেইখানে লাইভ কেন করা হয়নি? সেখানে লাইভ কেন করা হয়নি? আর এদিকে প্রীতম লাইভ করেছে। এখানে প্রীতম কিন্তু তার দিদাকে জিজ্ঞেস করেছে যে কি হয়েছে। তার দিদা কিন্তু স্পষ্টভাবে বলেছে যে প্রীতম কাউকে মারেনি, প্রীতম কাউকে মারেনি, বরঞ্চ উল্টো দিক থেকে ওরাই মারছিল এবং ওর যে বুদো বুদো মামা পাশে বসেছিল সেও মেরেছে। ওই প্রীতমের যে দিদা সেই বলেছে, প্রীতমের দিদাও থামাতে গেছে এবং আরেকজন মামা ছিল সেও থামিয়েছে, সেও থামিয়েছে। তার মানে এখানে প্রমাণিত হলো যে প্রীতম, প্রীতমের মা এরা কাউকে গায়ে হাত দেয়নি, ওরাই মেরেছে আর এরা বাধা দিয়েছে। তো একটা অ্যাকশনের রিয়াকশন সবসময় হয়। এই যে আমি যে এইটাকে এরকম মারছি, এর জন্য এই হাতটা যে আমার কেঁপে উঠলো বা এরকম সরে গেল, এটা হচ্ছে অ্যাকশন, এটা হচ্ছে তার রিয়াকশন। তো অ্যাকশনের রিয়াকশন সবসময় হয়। কেউ যদি আমাকে অ্যাটাক করতে আসে তো আমি তাকে তার থেকে বাঁচার জন্য কিন্তু আমি কিছু না কিছু মুভমেন্ট আমার অটোমেটিক হয়ে যাবে। এটা আমি করবো কি করবো না সেটা না, এটা অটোমেটিক। তার এতদিনের controversy আমরা কিন্তু দেখেছি, কিন্তু এইরকম মারামারি, রক্তারক্তি অবস্থা, এইরকম বিধ্বস্ত অবস্থা, এইরকম কিন্তু আমরা দেখিনি। কিন্তু এই বারটা আমরা সেটা দেখলাম। এইগুলো আমরা দেখেছি কিন্তু চিঙ্কির পরিবারে দেখেছি এইরকম মারামারি, এর আগে কুন্তলকেও মেরেছে, রক্তারক্তি করে দিয়েছে, তো এইসব দেখেছি চিঙ্কির ইয়েতে। কিন্তু এখানে রিতমের এখানেও দেখলাম এখন নিজের ভাই বোনের মধ্যে নিজের বোনপোকে এসে কিভাবে মারতে হয়, কিভাবে কি করতে হয়, সেটা কিন্তু আমরা পুরোপুরি বুঝলাম যে কিভাবে একটা পরিবারের উপর এতটা পরিমাণ একটা হিংস্রতা, একটা ভায়োলেন্স করা হচ্ছে, সেটা আমরা দর্শকরা কি করব, বসে বসে দেখছি, আমাদের কিচ্ছু করার নেই, বসে বসে দেখছি। আমরা এটাই করতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি, আমরা আমাদের মানে সব একত্রিত হয়ে আমরা প্রতিবাদ করতে পারি, এছাড়া আমরা আর কি করব? কেননা সত্যিই চোখে দেখা যায় না। সত্যি এরপরেও যদি আমরা বলি যে ছেলেটার দোষ, ছেলেটার দোষ, আর ছেলেটাকেই আমরা কিন্তু দোষী সাব্যস্ত করে যাই, তাহলে কিন্তু সত্যি আমাদের আর কথা, আমাদের আর ইউটিউবে থাকার কোনো দরকার নেই। আমরা যদি এর পরেও মুখ খুলতে না পারি তাহলে আমাদের ইউটিউবে থাকারও কোনো দরকার নেই। এর আগে ছেলেটা কি করেছে না না করেছে, কিভাবে ওর আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি পাওয়া গেছে, সেসব নিয়ে এখানে কিচ্ছু বলতে আসিনি। আমি আবারও বলছি, গতকালকে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি। এখানে যে রিতমের মা আর রিতম যেটা বললো যে 5-7 জন তাদের উপরে চড়াও হয়ে এই জিনিসটা করেছে, আমরা দেখলাম। কিন্তু মহিলাটির রক্ত এখান থেকে রক্ত গড়াচ্ছে, তার নাইটি ছেঁড়া, বিধ্বস্ত অবস্থা, বিধ্বস্ত অবস্থা, কারো উপরে এইরকমটা হলেই কিন্তু তার অবস্থাটা ওই রকম হয়, সেটা আমরা বুঝতে পারি। আর ওইদিকে হচ্ছে নোলক মাসি, সে হচ্ছে নাকি ইনজুর্ড হয়েছে, তাকেও নাকি মারা হয়েছে। কে মেরেছে? না রিতমের মা নাকি তাদেরকে মেরেছে। আচ্ছা, এই নোলক মাসির চেহারাটা ভাবো, নোলক মাসির ছেলের চেহারাটা ভাবো। সেখানে রিতমের মায়ের কিন্তু 1 বছর আগেই একটা এত বড় অপারেশন হয়েছে, তার একার দ্বারা কখনোই সম্ভব না ওই নোলক মাসিকে এইভাবে মারা। এমন নাকি মেরেছে তার সেলাই নাকি ফেটে গেছে, তার সেলাই ফেটে গেছে। অথচ সেই মহিলাকে দেখছি বেডের উপরে বসে বসে প্রথমে লাইভটা শুরু করলো, তারপরে যখন দেখলো উনি যে সব ভিউয়ার্সরা আসতে আরম্ভ করেছে, তখন উনি আস্তে করে টুক করে শুয়ে পড়লো, আর ওনার গলার ভয়েসটা একদম রুগ্ন অসুস্থ হয়ে গেল। এদিকে ওনার নাকি ভীষণ পরিমাণে ওনাকে মারা হয়েছে, ওনার সেলাই ফেটে গেছে। আচ্ছা, যার সেলাই ফেটে যাবে সে ওই রকম ভাবে অতক্ষণ ধরে লাইভ করতে পারবে? করতে পারবে? তারপরে তার ভাইকেও নাকি মেরেছে, ভাইকেও নাকি মেরেছে, এই উদুপুদো ভাইকেও নাকি মেরেছে। তো সেই ভাইও নাকি হসপিটালাইজড, সেও নাকি ইনজুর্ড হয়েছে। তাহলে যখন রিতম ওই দিদাকে যখন জিজ্ঞেস করছিল, সেখানে তো দেখছিলাম ওই মামা সিঁড়ির উপরে ভালোভাবে বসে আছে, সিঁড়ির উপরে ভালোভাবে বসে আছে, তার আর ওনার ওই উড়োপুরো গলা দিয়ে কিন্তু আওয়াজও বেরোচ্ছে। তাহলে তখন তো বোঝা গেল না তাকে এতটা পরিমাণ মেরেছে, এতটা সে ইনজুর্ড হয়েছে, সে ওখানে বসে আছে, আর সে পরবর্তী হসপিটালে গিয়ে ভর্তি হয়ে গেছে। কি কারণে হসপিটালে ভর্তি হয়েছে? হ্যাঁ, মেডিকেল একটা লাগবেই তো, তা সেই কারণে ভর্তি হয়েছে। সব বুঝতে পেরেছি আমরা, আমরা দর্শকরা মূর্খ না, আমরা দর্শকরা বুঝতে পেরেছি। দর্শকদের কপালে কখনো ওই সি মার্কা যেটা, ওটা লেখা নেই, কিন্তু আমরা সবই বুঝতে পারি, সবই বুঝতে পারি, সবাই বুঝতে পারে। কেউ কেউ বলে, কেউ কেউ বলে না, কেউ কেউ চাটুকারিতা করার জন্য বলে না। আর এদিকে নোলক মাসির যে লাইভ করছিল, সেখানে টিপাল গিয়ে দিদি কি হয়েছে, দিদি কি হয়েছে, টিপাল গিয়ে সেখানে লিখছে দিদি কি হয়েছে, টিপাল গিয়ে সেখানে লিখছে এর মধ্যে জানি আমার নামটা না জড়ায়। কেন এই কথাটা আসবে কেন? তুমি যদি এর মধ্যে না থাকো তাহলে তোমার নাম জড়ানো বা না জড়ানোর ব্যাপার গল্পটা আসবে কি করে? তার মানে মানে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি রকম ব্যাপারটা হয়েছে কি? ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি মতন ব্যবস্থা মানে ব্যাপারটা হয়েছে। যা মানে এই ঝাপিয়া মাসি, এই নোলক মাসি, এদেরকে চিনতো কে? কে চিনতো? আজকে এই রিতমের পরিবার থেকে, রিতমের চ্যানেল থেকেই কিন্তু এদের মুখ মানে এত সবাই চিনেছে, ফেস ভ্যালুটা হয়েছে, চিনেছে। তার বউকে বেচে তারা খেয়েছে, সত্যিই তো খেয়েছে, সত্যিই খেয়েছে। নোলক মাসির এত জ্বালা, সত্যিই নোলক মাসি ঘসেটি বেগমে পরিণত হয়েছে। আজকালকার যুগের যে ঘসেটি বেগম সেটা হচ্ছে নোলক মাসি, সেটা নোলক মাসি, ঘসেটি বেগম ইকুয়াল টু নোলক মাসি। সে মরে জন্মগ্রহণ করেছে, নোলক মাসির উপরে জন্মগ্রহণ করেছে। না হলে এইরকম মাসিকে দেখা যায় যে তার ভাইপো মানে বোনপোকে এইরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে হ্যারাস করছে, এইরকম ভাবে সবার চোখে খারাপ করে দেওয়ার চেষ্টা করছে, এইরকম ভাবে তার নামে আইনি কেসে জর্জরিত করছে নোলক মাসি। এতটা হিংসা, এতটা মানে এতটা হিংস্রতা কোনো মাসির মধ্যে থাকতে পারে যে তার বোনপোকে সারে সর্বনাশ করে ছেড়ে দেবে, বোনপোকে সারে সর্বনাশ করে ছেড়ে দেবে। আমাদের মধ্যে কি আছে যে যদি ঠিক আছে কারোর সঙ্গে বনিবনা না হয়, ভালো লাগলো না, তার সঙ্গে দূরত্ব বজায় রাখবো, তার সঙ্গে দূরত্ব বজায় রাখবো, তার সঙ্গে কথা বলবো না, কিন্তু তাকে এইভাবে মানে সোশ্যালি হ্যারাস করা, সোশ্যাল মানে সমাজ থেকে পুরো বহিষ্কার করে দেওয়ার মতন তার সঙ্গে করবো, আর তার মানে এগেনস্টে যারা আছে, তার যারা শত্রু আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবো, ছি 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 ছি, এটা তো শত্রুর সঙ্গে করে, নিজের বোনের ছেলের সঙ্গে, বোনের সঙ্গে এরকম কেউ করে? মানে এই নোলক মাসিকে দেখলে মানে আমি ভাবি যে এ কি সত্যি নিজের বোন, নিজের বোন, আমি অবাক হয়ে যাই। আজকে নোলক মাসির বুদ্ধি কি শুধুই ওই গালে, ওই যে রসগোল্লা ভরা দুটো গাল, তার মধ্যেই নোলক মাসি যখন লাইভ করতে আসে তখন নোলক মাসির অজস্র নেগেটিভ কমেন্ট আসে। কি কারণে আসে? নোলক মাসির কর্মের জন্য, নোলক মাসির এই কর্ম করে যাচ্ছে সেই কর্মের জন্য, নোলক মাসির ভাষার জন্য তার কমেন্টে আজে বাজে নেগেটিভ কমেন্ট আসে, প্রত্যেকের আসে, কিন্তু নোলক মাসির অনেকটাই বেশি আসে। কি কারণে? নোলক মাসি যে রিতমের যে এগেনস্টে, রিতমের এগেনস্টে যে ভিডিওগুলো করে, তো রিতমের তো প্রচুর ফ্যান্স ফলোয়ার আছে, প্রত্যেকে তো গিয়ে রিতম এখানে শিখিয়ে দিয়ে আসেনি যে নোলক মাসিকে আজে বাজে কমেন্ট করতে, সেটা তারা রিতমকে ভালোবাসে আর রিতমের নামে এরকম ফালতু ধরনের কিছু ভিডিও নামায়, লাইভ ভিডিও না লাইভ করে বলেই নোলক মাসিকে এই ধরনের কমেন্ট করে, আর সেটা নোলক মাসি ভাবে যে কিনা এটা রিতম আর রিতমের মা করছে। আরে নোলক মাসি, এর এতটুকু বুদ্ধি নেই, এতটুকু বুদ্ধি নেই, অত অত মানে ফেক, মানে অত অত নেগেটিভ কমেন্ট, সেগুলো সব ওই রিতম আর রিতমের মা করে। ছি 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 ছি, মানে কি বলবো, সব বুদ্ধি মাথাতে নেই, ওই গাল দুটোর মধ্যে বুদ্ধিগুলো সব গেছে। হ্যাঁ, মানে কি এদেরকে কিচ্ছু বলার নেই। সত্যিই কি ইউটিউবটা পরিষ্কার হয়েছে? ইউটিউবটা পরিষ্কার হয়েছে? আমার তো মনে হয় না। আগে শুধু ঝগড়া ঝাঁটি, মানে এ একটা ভিডিও করলো, এর এগেনস্টে আরেকটা ভিডিও আরেকজন করলো, ওর এগেনস্টে আরেকটা ভিডিও আরেকজন করলো, কিন্তু এখন শেষে দাঁড়িয়েছে মারামারি, খুনোখুনি, রক্তারক্তি অবস্থা। মানে আমরা সোশ্যাল মিডিয়াতে এসে দুটো পরিবারের মধ্যে এটাই আমরা দেখছি। দুটো পরিবার বলবো কি, মাসি, এই বোনপো, এরা তো একটাই পরিবার, মামা, এরা তো একটাই পরিবার, এটা তো দুটো পরিবার হতে পারে না। তো এর মধ্যে আমরা কিন্তু দেখছি যে মারামারি, খুনোখুনি, এই নিয়ে আবার অনেকে মজা, অনেকে হাসি ঠাট্টা তামাশা করছে। তারা কি সত্যিই মানুষ? তাদের মধ্যে মান হুঁশ কিছু কি আছে? নেই, কিচ্ছু নেই। তারা এগুলো করতেই ভালোবাসে। তাদের নিজেদের লাইফে প্রচন্ড, তাদের নিজেদের লাইফে তারা ফ্রাস্ট্রেটেড হয়ে আছে। সেই কারণে অন্যের লাইফটা যখন এইরকম, তারা সেটাতে মজা পাচ্ছে, আরো তারা সেখানে মানে আগুন জ্বালিয়ে দিয়ে আসছে যে বেশ ভালো লাগছে, করো, আরো করো, আরো করো, নিজেদের মধ্যে তোমরা নিজেরা আরো ঝগড়া করো, আরো অশান্তি করো, আরো ঝামেলা করো, এগুলোই করো। মানে ছেলেটাকে বাঁচতে দেবে না, ছেলেটার পরিবারটাকে শেষ করে দিল, ছেলেটাকে শেষ করে দিল, কেরিয়ারটাকে শেষ করে দিল। এইভাবে তাকে সোশ্যালি হ্যারাস করে, আরো নানান দিক থেকে নানান রকম ভাবে হ্যারাস করে করে একদম শেষ করে দেওয়ার চেষ্টা চলছে। আর আমরা দর্শকরা বসে বসে সেটা দেখছি, আমরা দেখছি সেটা বসে বসে। আর কি, টাটা বন্ধুরা, দেখতে থাকি, আরো অনেক কিছু হবে, সবই দেখতে পাবো এই সোশ্যাল মিডিয়ায়। এমন একটা সময় এসেছে, এখন এইগুলোই দেখতে পাবো। আগে তো যেই রকম ছিল, তখনও নাকি ওয়াইটি নোংরা ছিল, যে এ এর বিরুদ্ধে বলছে, ও ওর বিরুদ্ধে বলছে, কিন্তু পরিষ্কার করতে এসে দেখলাম এই জিনিসটা সেটা আরো নোংরাতে পরিণত হয়ে গেছে। এখন তো এই খুনোখুনি, মারামারি, রক্তারক্তি এইগুলো দেখতেই পাবো, হামেশাই দেখতে পাবো। টাটা, ভালো থেকো।